এখন শুনবেন আজকের গুরুত্বপূর্ণ সংবাদের শিরোনাম।
লকডাউন আরো বাড়বে কিনা যা বললেন নৌ প্রতিমন্ত্রী। আরো জানিয়ে দিব এবার যেভাবে বেচাকেনা হবে কোরবানির পশুর হাটে। আরো থাকছে ঈদে কঠোর লকডাউন থাকছে কিনা জানালেন জনপ্রশাসন প্রতিমন্ত্রী। জানিয়ে দিব মহামারীতেও ফ্রান্সে বেড়েছে মুসলিম বিরোধী কর্মকাণ্ড। এবং সর্বশেষ জানিয়ে দেব যেখানে সংক্রমণ মৃত্যু বেশি সেখানে নতুন হাসপাতাল হবে বলছে স্বাস্থ্যমন্ত্রী। শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। তবে তার আগে অনুরোধ থাকবে ভিডিওটিতে একটি লাইক দিবেন এবং কমেন্টস করে জানিয়ে দিবেন আপনি কোন জেলা থেকে আমাদের সংবাদটি শুনছেন। লকডাউন আরো বাড়বে কিনা যা বললেন নৌ প্রতিমন্ত্রী। নৌ পরিবহন প্রতিমন্ত্রী খালিদ মাহমুদ চৌধুরী বলেছেন, চোদ্দ জুলাই পর্যন্ত বিধিনিষেধ আছে, সরকারের পরামর্শ কমিটি আছে। তারা যদি মনে করেন চলমান বিধিনিষেধ এগিয়ে নেওয়া দরকার তাহলে এগিয়ে নিতে হবে, তবে সবকিছু পরিস্থিতির উপর নির্ভর করছে। রবিবার বিকালে সচিবালয়ে নিজ দপ্তরে ব্রিফিংকালে সাংবাদিকদের এ কথা জানান তিনি। খালিদ মাহমুদ বলেন, আমরা ফেরি বন্ধ করি নাই, চলমান আছে, কারণ ফেরিতে অ্যাম্বুলেন্স, আইন শৃঙ্খলা বাহিনী ও সরকারি বিশেষ প্রয়োজনে মুভমেন্ট দরকার হয়, এই জন্য এটা চালু থাকবে। এবার যেভাবে বেচা কেনা হবে কোরবানির পশুর হাটে। দেশে কোভিড নাইন্টিন সংক্রমণ ঊর্ধ্বমুখী, সর্বাত্মক লকডাউন দিয়েও সংক্রমণ ঠেকানো যাচ্ছে না। মানুষের চলাচল কাঙ্ক্ষিত মাত্রায় কমেনি, সড়ক হাট বাজারে লোকজনের উপস্থিতি চোখে পড়ার মতো। সরকার ঘোষিত দ্বিতীয় দফার সর্বাত্মক লকডাউনের দ্বিতীয় পর্ব শেষ হচ্ছে চোদ্দই জুলাই। কঠোর লকডাউন বাড়বে কিনা সেই সিদ্ধান্ত এখনো হয়নি। একুশে জুলাই ঈদুল আজহা, চোদ্দই জুলাইয়ের পর মাত্র ছয় দিন থাকে ঈদের আগে। এই সময়ে কোরবানির পশুর হাট কিভাবে পরিচালিত হবে সেটি নিয়ে দুশ্চিন্তায় খামারি ও সাধারণ মানুষ। এ বিষয়ে রোববার প্রশ্ন করা হয় জনপ্রশাসন প্রতিমন্ত্রীকে। প্রতিমন্ত্রী ফরহাদ হোসেন বলেন, করোনা পরিস্থিতি দিন দিন খারাপ হচ্ছে, আমরা পর্যবেক্ষণ করছি এবার করোনা এমনভাবে ছড়িয়েছে যা ভয়াবহ। এ প্রক্রিয়া চলমান কঠোর বিধিনিষেধ অব্যাহত রাখতে হবে। ঈদ ও কোরবানির পশুর হাট একটা বড় চ্যালেঞ্জ, এটা সুনিয়ন্ত্রিতভাবে মোকাবেলা করতে চায় সরকার। ডিজিটাল পশুর হাটের পাশাপাশি সারা দেশে স্বাভাবিক হাটও বসবে। করোনার কারণে বাউন্ডারি যুক্ত খোলা মাঠে পশুর হাট বসানোর চিন্তা ভাবনা চলছে। পশুর হাট বসবে জানিয়ে তিনি বলেন, পনেরোই জুলাই থেকে বিশে জুলাই পর্যন্ত এই ছয় দিন হাট বসবে। হাটগুলোতে স্বাস্থ্যবিধি মেনেই সবাইকে আসতে হবে। হাটের তিনটি পথ থাকবে, এর একটি দিয়ে পশু সহ প্রবেশ করবে, একটি দিয়ে ক্রেতা প্রবেশ করবে এবং অপরটি দিয়ে ক্রেতা বের হয়ে যাবে। মৃত্যু ও সংক্রমণ মাথায় রেখেই হাটে আসতে হবে। হাটের সংখ্যা ও পরিস্থিতি বিশেষজ্ঞ কমিটি যেভাবে সুপারিশ করবে সেভাবেই সরকার ব্যবস্থা নেবে। বিধিনিষেধ বাড়ানোর প্রসঙ্গে প্রতিমন্ত্রী বলেন, গতবার ঈদে গ্রামে এত সংক্রমণ ছিল না, এবার গ্রামে সংক্রমণ বেশি, তাই সবাইকে ঈদে গ্রামে যেতে নিরুৎসাহিত করা হবে।
নিজেকে ও পরিবারকে সুরক্ষিত রাখতে আমাদের সবাইকে সর্বোচ্চ সতর্ক থাকতে হবে। এখনো এ বিষয়ে চূড়ান্ত সিদ্ধান্ত হয়নি। সোমবার রাতে এ বিষয়ে বৈঠক হবে, তারপর জানানো হবে। সংক্রমণ কমানোর চেষ্টা চলছে, স্বাস্থ্যবিধি মেনে চলার জন্য কঠোর থাকবেই। সংক্রমণ পাঁচ শতাংশের মধ্যে না আসা পর্যন্ত এ ধারা অব্যাহত থাকবে। যারা অকারণে বের হবে তাদের জরিমানা সহ গ্রেপ্তার করা হবে। পোশাক শ্রমিকদের ঈদে বাড়ি ফেরার বিষয়ে ফরহাদ হোসেন বলেন, স্বল্প সময়ের জন্য তাদের ছুটি দিতে ব্যবসায়ীদের বলা হয়েছে। এবার ঈদে যেন তারা গ্রামে না যায় সে ব্যাপারে নিরুৎসাহিত করতে বলা হয়েছে। করোনা কমাতে গ্রামে গ্রামে কমিটি গঠনের নির্দেশনা দেওয়া হয়েছে। ঈদে কঠোর লকডাউন থাকছে কিনা জানালেন জনপ্রশাসন প্রতিমন্ত্রী। দেশের করোনা সংক্রমণ রোধে আরও এক সপ্তাহ চলমান কঠোর লকডাউন বা কঠোর বিধিনিষেধ বাড়ানো হতে পারে। পবিত্র ঈদুল আজহা ও কুরবানির হাট এ দুটোই নিয়ন্ত্রিত করাই সরকারের জন্য বড় চ্যালেঞ্জ। এসব পরিস্থিতি সুনিয়ন্ত্রিতভাবে মোকাবেলা করতে চায় সরকার। সোমবার রাতে এ সংক্রান্ত কমিটির বৈঠকে চূড়ান্ত সিদ্ধান্ত হবে। সে অনুযায়ী তেরোই জুলাই বিধিনিষেধ সংক্রান্ত আদেশ জারি হবে বলে জানিয়েছেন জনপ্রশাসন প্রতিমন্ত্রী ফরহাদ হোসেন। রোববার সচিবালয়ের নিজ দপ্তরের যুগান্তর সহ একাধিক গণমাধ্যমকে এমন তথ্য জানান প্রতিমন্ত্রী। তবে দেশে করোনা সংক্রমণ রোধে আরও এক সপ্তাহ কঠোর বিধিনিষেধ বাড়ানোর ঘোষণা দিয়েছে স্বাস্থ্য অধিদপ্তর। এ সময় বিনা প্রয়োজনে কেউ বাড়ি থেকে বের হলে তার বিরুদ্ধে আইন শৃঙ্খলা বাহিনী কঠোর ব্যবস্থা গ্রহণ করবে। রোববার দুপুরে স্বাস্থ্য অধিদপ্তরের নিয়মিত ভার্চুয়াল বুলেটিন এই তথ্য জানান মুখপাত্র অধ্যাপক ডাক্তার রোবেদ আমিন। সামনে ঈদ ও কোরবানি হাটের ব্যাপারে চোদ্দই জুলাইয়ের পর কি হচ্ছে এমন প্রশ্নের জবাবে জনপ্রশাসন প্রতিমন্ত্রী ফরহাদ হোসেন বলেন, করোনা পরিস্থিতি দিন দিন খারাপ হচ্ছে, আমরা পর্যবেক্ষণ করছি। এবার করোনা এমনভাবে ছড়িয়েছে যা ভয়াবহ। এ প্রক্রিয়া অব্যাহত রাখতে হবে। ঈদ ও কোরবানির পশুর হাটে একটা বড় চ্যালেঞ্জ, এটা সুনিয়ন্ত্রিতভাবে মোকাবেলা করতে চায় সরকার। ডিজিটাল পশুর হাটের পাশাপাশি সারা দেশে স্বাভাবিক হাটও বসবে। করোনার কারণে বাউন্ডারি যুক্ত খোলা মাঠে পশুর হাট বসানোর চিন্তা ভাবনা চলছে। পনেরোই জুলাই থেকে বিশে জুলাই পর্যন্ত এই ছয় দিন হাট বসবে। হাটগুলোতে স্বাস্থ্যবিধি মেনেই সবাইকে আসতে হবে। হাটের তিনটি পথ থাকবে, এর একটি দিয়ে পশু সহ প্রবেশ করবে, একটি দিয়ে ক্রেতা প্রবেশ করবে এবং অপরটি দিয়ে ক্রেতা বের হয়ে যাবে। মৃত্যু ও সংক্রমণ মাথায় রেখেই হাটে আসতে হবে। হাটের সংখ্যা ও পরিস্থিতি বিশেষজ্ঞ কমিটি যেভাবে সুপারিশ করবে সেভাবেই সরকার ব্যবস্থা নেবে। বিধিনিষেধ বাড়ানোর প্রসঙ্গে প্রতিমন্ত্রী বলেন, গতবার ঈদে গ্রামে এত সংক্রমণ ছিল না, এবার গ্রামে সংক্রমণ বেশি, তাই সবাইকে ঈদে গ্রামে যেতে নিরুৎসাহিত করা হবে। নিজেকে ও পরিবারকে সুরক্ষিত রাখতে আমাদের সবাইকেই সর্বোচ্চ সতর্ক থাকতে হবে। এখনো এ বিষয়ে চূড়ান্ত সিদ্ধান্ত হয়নি। রাতে এ বিষয়ে বৈঠক হবে, তারপর জানানো হবে। সংক্রমণ কমানোর চেষ্টা চলছে, স্বাস্থ্যবিধি মেনে চলার জন্য কঠোরতা থাকবেই। সংক্রমণ পাঁচ শতাংশের মধ্যে না আসা পর্যন্ত এ ধারা অব্যাহত থাকবে।
মহামারীতেও ফ্রান্সে বেড়েছে মুসলিম বিরোধী কর্মকাণ্ড। ফ্রান্সের জাতীয় মানবাধিকার বিষয়ক কর্তৃপক্ষ এক রিপোর্টে দেখা গেছে, ফ্রান্সে মুসলিম বিরোধী বাড়ছে। গত বছর করোনা মহামারীতে মধ্যে কঠোর লকডাউনের মধ্যেও মুসলিম বিরোধী কর্মকাণ্ড বেড়েছে। মুসলিম ও ইসলাম ধর্ম সম্পর্কে কুসংস্কার ও অসহিষ্ণুতা বাড়ছে বলে জানিয়েছে the National Consultative Commission on Human Rights. স্থানীয় সময় গত বৃহস্পতিবার মুসলিম, ইহুদি ও বিদেশিদের বিরোধিতা প্রতিরোধে তিরিশতম বার্ষিক প্রতিবেদন প্রকাশ করে সিএনডিসিএস। গত বছর ফ্রান্সের স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের অধীন কেন্দ্রীয় গোয়েন্দা দফতরের প্রতিবেদনে দেখা গেছে, ইসলাম, ইহুদি ও বর্ণবাদের বিরোধিতা বিষয়ক কর্মকাণ্ড ও হুমকির সাথে সংশ্লিষ্ট অভিযোগ এসেছে এক হাজার চারশত একষট্টিটি। আগের বছর দুই হাজার উনিশ সালে এমন অভিযোগ ছিল এক হাজার নয়শো তিরাশিটি। ওই প্রতিবেদনে ইহুদি ও বর্ণবাদের বিরোধী বিষয়ক কর্মকাণ্ড ও হুমকির সংখ্যা কমলেও মুসলিম ও ইসলাম ধর্মের বিরোধিতা বেড়েছে বাউন্ন শতাংশ। দুই হাজার উনিশ সালে দুইশো চৌত্রিশটি মুসলিম বিরোধী কর্মকাণ্ডের ঘটনা ঘটেছে। গত দুই হাজার বিশ সালের শেষ চার মাসে মুসলমানদের লক্ষ্য করে বহু প্রতিহিংসামূলক ঘটনা ঘটানো হয়েছে। এ সময় ফ্রান্সে বেশ কয়েকটি আক্রমণকে কেন্দ্র করে এসব প্রতিহিংসামূলক ঘটনার সূত্রপাত হয়, যেমন শার্লি হেবদা পত্রিকার প্রাঙ্গণে ছুরি হামলা, স্কুল শিক্ষক স্যামুয়েল পার্টি হত্যা ও অক্টোবর মাসে নিস শহরের গির্জায় হামলা। স্যামুয়েল পার্টি হজরত মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ব্যঙ্গচিত্র দেখালে তাকে হত্যা করা হয়। ওই প্রতিবেদনে দেখা গেছে, ফ্রান্সের মানুষ সংখ্যালঘুদের প্রতি সহিংস আচরণ করলেও মুসলমানদের প্রতি তাদের বিদ্বেষ বাড়ছে। অনেক ফ্রেঞ্চ নাগরিক মনে করেন ইসলাম ধর্ম ফ্রান্সের জন্য হুমকি স্বরূপ। সূত্র ইয়ানি শাফাক। যেখানে সংক্রমণ মৃত্যু বেশি সেখানেই নতুন হাসপাতাল হবে বলছে স্বাস্থ্যমন্ত্রী। স্বাস্থ্যমন্ত্রী জাহিদ মালেক বলেছেন, করোনা ভাইরাসকে স্বাভাবিক জ্বর সর্দি ভাবছে গ্রামের মানুষ। এ কারণে রোগীর পরিস্থিতি যখন জটিল হচ্ছে তখন তারা হাসপাতালে আসছে, কিন্তু ততক্ষণে চিকিৎসকের আর কিছুই করার থাকছে না। রোববার বিশ্ব জনসংখ্যা দিবস উপলক্ষে পরিবার পরিকল্পনা অধিদপ্তর আয়োজিত এক ভার্চুয়াল আলোচনা সভায় অংশ নিয়ে একথা বলেন স্বাস্থ্যমন্ত্রী জাহিদ মালেক। তিনি বলেন, সাম্প্রতিক সময়ে দেশে ব্যাপক হারে বেড়ে গেছে প্রাণঘাতী করোনা ভাইরাসের সংক্রমণ। দ্বিতীয় দফায় শহরের তুলনায় সংক্রমণ গ্রামাঞ্চলেই বেশি। সংক্রমণ একেবারে প্রান্তিক পর্যায়ে বেড়ে গেছে। তাই ইউনিয়ন বা গ্রামে যারা বসবাস করেন এবং তাদের মধ্যে যারা বয়স্ক মানুষ আছেন তারা মারা যাচ্ছেন, কারণ ইউনিয়ন বা ওয়ার্ড পর্যায়ের মানুষ করোনা নিয়ে এতটা সচেতন নন। ওইসব এলাকায় যারা আক্রান্ত হচ্ছেন তারা এটাকে স্বাভাবিক জ্বর, সর্দি ও কাশি মনে করেছেন। তাছাড়া এই সময় যেহেতু বৃষ্টি হচ্ছে, আবহাওয়ার পরিবর্তন হচ্ছে, তাই এটি তাদের স্বাভাবিক ধারণা। তারা মনে করছেন তাদের করোনা হয়নি, সে অনুযায়ী তারা স্থানীয় পর্যায়ে চিকিৎসা নিচ্ছেন। তিনি আরো বলেন, গ্রামের ওইসব মানুষের শ্বাসকষ্ট যখন এক পর্যায়ে খুব বেড়ে যায় তখন তারা হাসপাতালে ছুটে আসেন, কিন্তু ততক্ষণে তাদের ফুসফুসের প্রায় সত্তর শতাংশের সংক্রমিত হয়ে যান। অক্সিজেন লেভেল নেমে গেছে সত্তর থেকে আশি শতাংশে, তখন আর চিকিৎসা দিয়ে তাকে বাঁচানো সম্ভব হয়ে ওঠে না। চিকিৎসক ও নার্সরা তাদের বাঁচাতে সর্বোচ্চ চেষ্টা করেন, কিন্তু তখন আর কোনো কাজ হয় না। স্বাস্থ্যমন্ত্রী বলেন, এই পরিস্থিতি মোকাবেলায় গত দুই দিন বিভিন্ন মন্ত্রণালয়ের সঙ্গে আলোচনা হয়েছে, বিশেষ করে এলজিআরডি, স্বরাষ্ট্র ও তথ্য মন্ত্রণালয় সহ অন্যান্য যারা স্বাস্থ্য মন্ত্রণালয়ের সঙ্গে কাজ করেছেন এসব বিষয় নিয়ে তাদের সঙ্গে কথা হয়েছে। সিদ্ধান্ত হয়েছে যেসব এলাকায় রোগী বেশি সেখানে নতুন করোনা হাসপাতাল বাড়ানো হবে। একই সঙ্গে বর্তমানে যেসব হাসপাতালগুলো রয়েছে সেগুলোতেও শয্যা বাড়ানোর চেষ্টা চলছে। পাশাপাশি সবাইকে স্বাস্থ্যবিধি মানার আহ্বান জানান তিনি।